Welcome friends, আজকে অনলাইন ডিজিটাল আনন্দবাজার যে খবর প্রকাশ হয়েছে, খুশির খবর, 25% DA মিটিয়ে দেওয়ার জন্য পদক্ষেপ শুরু হয়ে গেল। সমস্ত দপ্তরে কতজন কর্মচারী রয়েছে, শিক্ষক শিক্ষিকা, পেনশন হোল্ডার, পঞ্চায়েত, পুরসভা, সমস্ত দপ্তরে মোট কত কর্মচারী রয়েছে তার হিসেব জানতে চেয়েছে নবান্ন। অর্থ দপ্তর ইতিমধ্যে সব দপ্তরকে চিঠি করছে, সবাই DA পাবেন। তার মধ্যেও লড়ছে শিক্ষক, পঞ্চায়েত কর্মী, এরা DA পাবে না। এটা মোটেই ঠিক নয়। কোনো কর্মচারী বানের জলে ভেসে আসেনি, প্রত্যেকের DA পাওয়ার অধিকার। যে রিপোর্ট উঠে এসেছে সেই রিপোর্ট আপনাদেরকে দেখাবো, কতজন DA পাবেন, পশ্চিমবঙ্গে কতজন সরকারি কর্মচারী রয়েছে, কতজন শিক্ষক রয়েছে, কতজন পঞ্চায়েত কর্মী রয়েছে, কতজন পেনশন হোল্ডার রয়েছে, সমস্তটা এই রিপোর্টে আছে। পুরো রিপোর্টটা শুনবেন, স্কিপ করবেন না, অত্যন্ত গুরুত্বপূর্ণ রিপোর্টিং দেখাচ্ছি, দেখুন। কতজন DA প্রাপক রয়েছেন সব দপ্তরের কাছে জানতে চাইল নবান্ন। সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করতে উদ্যোগ। গত 16ই মে সুপ্রিম কোর্ট রাজ্যের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলায় নির্দেশে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। ওই নির্দেশে বলা হয়েছিল, আদালতের নির্দেশে 6 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে ওই পরিমাণ বকেয়া DA মিটিয়ে দিতে হবে। সম্প্রতি রাজ্যের অর্থ দপ্তর জানতে চেয়েছে রাজ্যের সমস্ত দপ্তরে কতজন মহার্ঘ ভাতা প্রাপক রয়েছে। যে পদক্ষেপ থেকে মনে করা হচ্ছে যে মোট বকেয়ার 25% মিটিয়ে দেওয়ার প্রস্তুতি নিতে শুরু করেছে নবান্ন। বর্তমানে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত কর্মচারীর সংখ্যা 2.5 লক্ষের কিছু বেশি। এছাড়াও রাজ্যে স্কুল শিক্ষকের সংখ্যা প্রায় 3,80,000।
বিভিন্ন পঞ্চায়েত, পুরসভা, পুর নিগম সহ সরকার পোষিত স্বশাসিত সংস্থায় কর্মরত কর্মচারীর সংখ্যা প্রায় 1 লক্ষ। সব মিলিয়ে প্রায় 8 লক্ষ কর্মচারী ওই বকেয়া ডিএ পাওয়ার যোগ্য। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরাও ডিএ প্রাপকের তালিকায় রয়েছেন। সব মিলিয়ে সংখ্যাটি 10 লক্ষে পৌঁছে যেতে পারেই বলে দাবি বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনের। এমত অবস্থায় সব দপ্তরকে পৃথকভাবে ডিএ প্রাপকদের সংখ্যা জানাতে বলা হয়েছে। সেক্ষেত্রে বর্তমানে কর্মরত কতজন ডিএ পাওয়ার যোগ্য তো বটেই, পাশাপাশি কতজন অবসরপ্রাপ্ত কর্মী ওই ডিএ পাওয়ার আওতাভুক্ত তা সমস্ত সরকারি দপ্তরকে জানাতে হবে। কারণ বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকাকালীন 2009 সালে জারি পঞ্চম বেতন কমিশনের অধীনে জারি হওয়া রোপার মেয়াদ শেষ হয়েছে 2019 সালে। তাই 2019 সালের পরে পশ্চিমবঙ্গে সরকারি চাকরিপ্রাপ্ত কোনো সরকারি কর্মচারী এই 25% ডিএ পাবেন না। যারা 2009 সাল থেকে বা তার আগে থেকে সরকারি চাকরিতে কর্মরত রয়েছেন বা কর্মরত ছিলেন, তারাই শুধু এই 10 বছরের সময়কালে বকেয়া ডিএর সুবিধা পাবেন। তার সঙ্গে 2009 সালের পরে 10 বছরের নিযুক্ত সরকারি কর্মচারীরাও নিজেদের সময়কালের ভিত্তিতে এই ডিএর সুবিধা পাবেন। 2016 সালে এসএসসি প্যানেলে যে সমস্ত শিক্ষক চাকরি পেয়েছিলেন, সম্প্রতি তারা সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা হয়েছেন। চাকরিহারা শিক্ষকরা এই ডিএ পাবেন না বলেই নবান্ন সূত্রের খবর। সিপিএম সমর্থিত সরকারি কর্মচারী সংগঠন কোঅর্ডিনেশন কমিটির তরফে মাননীয় মুখ্যমন্ত্রীকে দ্রুত বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার দাবিতে চিঠি দেওয়া হয়েছে। কোঅর্ডিনেশন কমিটির নেতা মাননীয় বিশ্বজিৎ চৌধুরী বলেন যে বর্তমান রাজ্য সরকার সরকারি কর্মচারীদের প্রাপ্য বকেয়া ডিএ থেকে বঞ্চিত রেখেছে দীর্ঘদিন। তাই আমরা বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হয়ে নিজেদের দাবি আদায়ের জন্য লড়াই করছি। সুপ্রিম কোর্টের নির্দেশে মোট বকেয়া ডিএ 25% দেওয়ার কথা বলা হয়েছে। সেই নির্দেশের পর থেকে সরকার এখনো কোনো পদক্ষেপ করেনি। এখন রাজ্য সরকার কোথায় কি খোঁজ খবর নিচ্ছে তা আমরা জানি না।
আমরা আমাদের অধিকার পাওয়ার দাবিতে আবার মুখ্যমন্ত্রীকে চিঠি দিচ্ছি। স্কুল শিক্ষক সংগঠনের তরফে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী মঞ্চের স্বপন মণ্ডল বলেন, কে কোথায় কি খোঁজ নিচ্ছে আমরা বলতে পারবো না, তবে আদালতের নির্দেশের পর 6 সপ্তাহের মধ্যে আমাদের বকেয়া ডিএ 25% রাজ্য সরকারকে দিতেই হবে। ইতিমধ্যে 2 সপ্তাহের বেশি সময় কেটে গেছে। অন্যদিকে তৃণমূল সমর্থিত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন আহ্বায়ক মাননীয় প্রতাপ নায়েক বলেছেন সংবাদ মাধ্যমকে, আমরা আমাদের মুখ্যমন্ত্রীর প্রতি সম্পূর্ণ আস্থাশীল, তাই সুপ্রিম কোর্টের নির্দেশে যথাসময়ে কার্যকর হয়ে রাজ্য সরকারি কর্মচারীরা বকেয়া ডিএ 25% পাবেন বলেই আমাদের বিশ্বাস। তাহলে বুঝতেই পারছেন, দেখতে দেখতে 2 সপ্তাহ পার হয়ে গেছে, আর 4 সপ্তাহ। এই 4 সপ্তাহের মধ্যেই আশা করা যায় 1 সপ্তাহ এই রিপোর্টেই চলে যাবে, 3 সপ্তাহ, তারপরের সপ্তাহে অর্ডার জারি হবে 4 সপ্তাহ, পঞ্চম বা একেবারে শেষ সপ্তাহে অর্ডার জারি হবে এবং ডিএ পাওয়া যাবে। সবাই ডিএ পাবেন যারা ওই পিরিয়ডের মধ্যে। অবশ্যই কমেন্ট করবেন, আপনি কি আশাবাদী যে শিক্ষকরা ডিএ পাবে, পঞ্চায়েত কর্মী ডিএ পাবে, সমস্ত কর্মচারীর সঙ্গে কেউ ফারাক নয়, সবাই ট্রেজারির টাকায় বেতন পায়, সবাই একই হারে ডিএ পায়। আপনার কি মতামত? আপনি কি সেই দলে যারা ভাবছেন যে শিক্ষকরা ডিএ পাবেন না, সেটা ভুল প্রমাণিত হবে? অবশ্যই আপনাদের মতামত দেবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। আমি শিবরাম সরকার, nimtitadarshan। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।